আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই ভিডিওতে আমি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে সে দৃশ্য দেখাচ্ছি। এই ঘাসগুলা থেকে আমরা পরিপক্ক কাটিং সংগ্রহ করব। এই কাটিংগুলা বিক্রি করা হয়েছে বিভিন্ন গ্রাহকের কাছে, সেই কাটিংগুলা কাটার এই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখেন এই ঘাসটা কত সুন্দর জমে উঠেছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে সারা বিশ্বব্যাপী চাষ হচ্ছে। আমাদের বাংলাদেশেও এটা ভালোভাবে চাষ হচ্ছে, বাম্পার ফলন হচ্ছে। এই ঘাসটা প্রত্যেকটা খামারিদের খুবই জরুরি আমি মনে করি, কারণ বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই ঘাসটিতে। সারাটা কাণ্ড জুড়ে পাতা থাকায় গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল পশুর কাছে খুবই এটা পছন্দের ঘাস বন্ধুরা। আর একটা ছোপে অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। আপনি যদি এই ঘাসটা এখনো রোপণ করে না থাকেন, বলবো আপনি পরীক্ষামূলক হলেও কিছু কাটিং রোপণ করে দেখতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার খামারে কতটুকু সফলতা বয়ে আনে। দর্শক শ্রোতা, প্রথম ধাপের কাটিং বিক্রি চলছে, হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক। চার থেকে পাঁচটি করে গিট থাকে প্রত্যেকটা কাটিংয়ে। সর্বোচ্চ গিটের কাটিং স্বল্প মূল্যে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।